শুরুটা ভালোভাবে হলেও শেষটা কিন্তু ভালোভাবে হয়নি, সেটা তোমরা সঙ্গে থাকলে দেখতে পারবে। আর এই ভিডিওটা কিন্তু শ্যুট করা ছিল বাইশ তারিখের, মানে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল থেকে ভীষণ খুশি ছিলাম যে আজকে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, আমি খাবো প্লাস বরকে দেবো। এখানে আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিয়েছি, মাছের মাথা, লেজ, মাছ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো একটু আগে তোমরা দেখলে যে বর মিষ্টি খাচ্ছিল, এখন আবার ভুজিয়া খেতে বসে গেছে। বাড়িতে যতক্ষণ থাকবে ওর মুখ চলতেই থাকবে, তাই আমি ফ্রিজে রেখে দিলাম, বাইরে থাকলে ও তো খেতেই থাকবে। Hello guys, good evening, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে আমি হাজির হয়ে গেছি। জানি না কতদূর কি করতে পারবো, তবু মানে ইচ্ছা করছে, যেহেতু অনেকদিন ধরে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর যেই ভিডিওগুলো তোমরা অলরেডি পাচ্ছ, মানে পেয়ে গেছো, ওগুলো আমার অনেক দিন আগেরই শ্যুট করা ছিল, প্রায় প্রায় দু সপ্তাহ আগের আমার শ্যুট করা ছিল। তো এডিট করে উঠতে পারিনি জন্যই কিন্তু, তো যেটা বলছিলাম এডিট করে উঠতে পারিনি, তার জন্য আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো ফাইনালি আমি ভিডিওগুলো এডিট হয়ে গেছে। একদিকে তো দেখিয়ে দিয়েছি, এখানে ডাল ভাজা হচ্ছে। ডালটা করব আজকে আমি মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল করব, আর একটুখানি ঝুরি আলু ভাজা করার ইচ্ছে আছে, যেটা ক্রিস্প হয় আর কি। একদিকে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। সবজি কাটার মধ্যে শুধু আলুই, মাছের ঝোলের জন্য আলু কেটে নিচ্ছি, আর ঝুড়ো আলু ভাজা করার জন্য আলুটা ভেজে নেব। আগের দিন আমি একটুখানি মশলা ভেজে রেখেছিলাম, মিক্সিটা ভেজা ছিল, তাই জন্য গুঁড়ো মশলাটা করতে পারিনি। তো আমি আজকেই গুঁড়ো মশলাটা করে নিলাম। এটা হচ্ছে শুকনো লঙ্কা, জিরে আর ধনে, ব্যাস আর কিছু না। শুকনো খোলায় ভেজে তারপরে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা আমি প্রত্যেক রান্নায়, মানে কিছু কিছু রান্নায় ব্যবহার করব। আর মাছের ঝোলের জন্য আমি টমেটো আর আদা লঙ্কা একসঙ্গে বেটে নেব, মানে মিক্সিতেই বেটে নেব আর কি। অনেকক্ষণ আগে বসিয়েছি ডালটা, এখনও সেদ্ধ হয়নি। এদিকে ভাত প্রায় হয়ে এসছে, আর একটুখানি হবে। চলো মাছ ভেজে নিই। এই মাছ ভাজতে গিয়ে যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে আমার সঙ্গে, সত্যি আমি ভাবতে পারিনি। যদি আগে থেকে জানতাম তাহলে কখনোই প্ল্যান করতাম না যে মাছের মাথা দিয়ে ডাল করব কিংবা মাছ রান্না করব। ব্যাপারটা হচ্ছে দুর্ঘটনা আমাকে ভীষণ ভালোবাসে, তাই আর কি আমার পেছন ছাড়ছে না কিছুতেই, মানে একটার পর একটা আমার সঙ্গে লেগেই রয়েছে। সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এখানে মাছের কড়াই, মানে সরি তেলের কড়াই উল্টে পুরো হাতের ওপর পড়েছে, হাতটা আমার অনেকটাই পুড়ে গেছে। আর যাতে একটুখানি ঠান্ডা ঠান্ডা মেহসুস হয়, জ্বালাটা একটুখানি কম হয়, তার জন্য আমি একটুখানি কোলগেট লাগিয়ে নিচ্ছিলাম, মানে বরকে দিয়েই কোলগেটটা লাগিয়ে নিলাম হাতে। কিন্তু একটুও জ্বালা কমেনি, ভীষণ পরিমাণে জ্বালা করছিল। বর একটুখানি হেল্প করতে এসে একটু পরে আবার চলে যাবে।
দাও দাও।
এর জন্যই বলে কথা না শুনলে যা হয়। হাতটা পুড়িয়ে নিয়েছি। ও বারণ করছিল আমাকে, ও শকুনের চৌকো, আমাকে বারণ করছিল যে মাথাটা এখন রান্না মানে ডাল ফাল কিছু করো না, মাথাটা তুমি এমনি খেও। প্রচন্ড শয়তান, এরকম শয়তান কেন, এরকম তুমি এরকম শয়তান কেন গো? প্রচন্ড জ্বালা করছে, কলগেট লাগিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগার কথা, কিন্তু তবুও জ্বালা করছে। আমি জানি না আমি কাজ করবো কি করে, আমার এইভাবে পুড়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। আমার আমি জানি না আমি কালকে কাজ করব কি করে, প্রচন্ড জ্বালা করছে। যতই অসুবিধা হোক আর যতই হাতে জ্বালা করুক, আমার কাজ কে করে দেবে বলো? বর যেটুকু পারে হাতে হাতে করে দেয়, সবটা তো ও আর করতে পারে না, তাই নিজের কাজটা নিজেরই করতে হয়। যাই হোক, এরকমভাবেই কিন্তু আমাকে সেদিন রান্নাটা কমপ্লিট করতে হয়েছে।
সাতশো।
হুম, হাত পুড়ুক আর যাই হোক, তবুও খাওয়া ছাড়বো না। বলো এবার, বলো।
তুই একা একা খাবি মাছের মাথা দিয়ে ডাল, আমি খাবো না।
ভিডিও হয়েছে দেখেছো তুমি?
দিলে তো করা যায়।
ডিলিট করবো না তো আমি,
তাহলে কি যায় আসে?
ডিলিট করবো না আমি এই সিনটা। অন্যদিন কাজ করে কিন্তু অনেক রকম কাজ করে ঘরের। আজকে যেহেতু দেখছে যে আমার হাতটা এরকম ভাবে পুড়ে গেছে, ওর ওড়েছে ওর তালে থাকুক, সুযোগের সদ্ব্যবহার করছে না, আমিও করবো, আমারও টাইম আসবে। সত্যি কথাই ও আজকে আমাকে বারণ করছিল মাছের মাথাটা আজকে এইভাবে খেও না, মানে ও নিয়ে এসেছিলো, আমি মাছের মাথা যেহেতু ভালোবাসি খেতে, তো মশলা দিয়ে কষিয়ে, মানে ও বলেছিল একদিন মাছের কালিয়া করো, তো মাছের মাথাটা তুমি এমনি খেও। কিন্তু কালকে সত্যি কথা বলতে কালকে আমি লাইভে এসেছিলাম তো, আর মালবিকাদির কাছে শুনে আমার আইডিয়াটা মাথায় এসছে, তো অনেকদিন খাওয়াও হয় না, তো আমি ভাবলাম ডাল দিয়েই করা যাক, আর এই খেতে গিয়ে এই অবস্থা।
জলের কাজটা আপাতত করছি না, কারণ হাতে যাই লাগুক না কেন ভীষণ জ্বালা করছে, তাই বর একটু বাসনগুলো মেজে দিচ্ছে। আর বাদ বাকি এক হাত দিয়ে যেটুকুনি কাজ হয় সেই কাজগুলো আমি করছি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে এসছে। আর আমি এখন মাছ দিয়ে দেবো, আর কাঁচা টমেটো মানে পাকা টমেটোই আমি ঝোলের উপরে দিয়ে দেবো, একটু আস্ত আস্ত মানে গোটা গোটা থাকবে আর কি। এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ওদিকে ঝুরি আলু ভাজা করার জন্য আমি আলুগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। এগুলোকেই আমি ভালো করে চিপে মানে জল ঝরিয়ে নেবো আর কি।
এখন প্রায় হয়ে গেছে, একটুখানি বাকি আছে। ও এসছে এখন জিজ্ঞাসা করছে যে বলো আর কি কি করতে হবে। আমার ভালো লাগছে না, একটু আগে আমি অনেক কেঁদেছি এই হাতের জন্য, কিছু করার নেই। এটাই হচ্ছে মেয়েদের জীবন, আমরা সব পারি। আমার হেল্পার যেটুকু হেল্প করে এইটুকুই অনেক, অনেকে তো সেটাও করে না।
তেল গরম হয়ে গেছে, আমি আলু ভাজা করতে দিয়ে দিয়েছি, মানে ঝুড়ো আলু ভাজা বানানোর জন্য দিয়ে দিয়েছি। এক ব্যাচ হয়ে গেছে ভাজা। এদিকে আমি আলু ভাজছি আর ফোনে মুভি দেখছি, দেখো কাঞ্চনা। এমনিতেই আমার হরর মুভি ভালো লাগে, আর এই কাঞ্চনা মুভি তো আমার ফেভারিট, মানে আমি যতবার দেখি পুরনো হয় না, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ওদিকে বর আবার খেতে বসে গেছে, কি জানো, বিস্কিট।
কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে এই যে ভাত, ভাত রয়েছে এখানে, এই মুগ ডাল রয়েছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে ঝুড়ো আলু ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে মাছের ঝোল। এটা এটা হচ্ছে কালকের জন্য আর এটা আজকের জন্য, তো আমি আলাদা করে আগে থেকে তুলে রেখে দিয়েছি। তোমাকে আমি দিতে বলেছি, তুমি জানো যে এখন লাগবে।
দেখতে দেখতে রাতও অনেক হয়ে গেছে, বেশি রাত করে লাভ নেই। তো রান্না যখন হয়ে গেছে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ কি সকালে ডিউটি আছে, প্রত্যেক ভিডিওতেই বলি বেশি রাত করে শুলে বেশি বেলা হয়ে যাবে উঠতে, তখন আবার অন্যরকম অসুবিধা। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক, একটু পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তোমাদের মধ্যে থেকে সুইটি আর বাংলাদেশ থেকে শাবানা জানতে চেয়েছে যে আপু তোমার স্কিন কেয়ারের রুটিনটা বলো আর কি নাইট ক্রিম ইউজ করো সেটাও বলো। তো আমার কোনো কিছু সেরকমভাবে সিলেক্ট করা নেই, আমি যেটা ইদানিং ইউজ করছি তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা অতটা ফেনা হয় না, ফেস ওয়াশটা সত্যি আমার ভীষণ ভালো লেগে গেছে। আর এটা আমি আর আমার বর কিন্তু দুজনেই এই ফেস ওয়াশটা ইউজ করছি।
তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি ভাই তুমি কোন নাইট ক্রিম ইউজ করো। তো আমার নাইট ক্রিম বলতে সেরকম কোনো, মানে আমি কোনো কিছু সিলেক্ট করে রাখিনি যে আমি এটাই ইউজ করি। এতদিন শীতকাল ছিল তার জন্য আমি পন্ডসের কোল্ড ক্রিমটা ইউজ করতাম, আর এখন যেহেতু গরমকাল চলে এসছে তো এখন আমি নাইট ক্রিম হিসাবে এখন আমি অ্যালোভেরা জেলে ইউজ করতে পারি। ক্রিম হিসাবে আমি অবশ্যই ইউজ করি না, ওটা কিন্তু আমি দিনের বেলায় ইউজ করি আর মেকআপের আগেই ইউজ করি, আর রাতের বেলায় শোয়ার সময় আমি ইউজ করি। সেটা হচ্ছে পন্ডসের লাইট জেল ক্রিম, ওটা কিন্তু ভীষণ ভালো, হালকা, মানে কোনো প্যাচি প্যাচি ভাব লাগে না, সুন্দর ওটাও। আর শীতকালে আমি কিন্তু সত্যি কথা বলতে সেরকম একটা স্কিন কেয়ার আমি করতে পারি না, কিছু কিছু করি মাঝে মাঝে, সেগুলো আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে একদিন দেবো। হ্যাঁ এক মিনিট আমি দেখাচ্ছি, আমার বর আমাকে ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিল, এখনও আমি কারোর সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, তো চলো আজকে তোমাদের আমি দেখিয়ে দিই আমি কী গিফট পেয়েছিলাম। এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের গিফট। আমি এতদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি একটুও খাইনি, কারণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এখনো পর্যন্ত, তার জন্য আমি ছিঁড়িও নি প্যাকেটটাকে। তো ডেয়ারি মিল্কের একটা ক্যাডবেরি আর এই দুটো গোলাপ, যেটা আমি এখনো পর্যন্ত শেয়ার করি, তো আজকে ফাইনালি তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করতে পেরে আমি ভীষণ খুশি। আর এই প্রথম, মানে এগারো বছর বিয়ের পর এই প্রথম গিফট পেলাম ভ্যালেন্টাইন ডেতে, তাই তো? দুটো গোলাপ দুটো দেখো, জাস্ট ওয়াও, হ্যাঁ না? হচ্ছে মারুন কালার আর এটা হচ্ছে কফি কালারের, দুটোই কিন্তু ভেলভেট গোলাপ, মানে ভেলভেট টাইপের, বুঝতে পারছো? এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের গিফট। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও এইমাত্র থালা বাসনগুলো ধুয়ে নিল, যেহেতু আমার হাতের এই অবস্থা তোমরা আগেই দেখতে পেয়েছো। যাও, আমি কতটা নাটা ওর থেকে, আমি এত লম্বা হয়েও ওর কাছে কতটা নাটা, মানে হাইট শর্ট আমার। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে থেকো।